আজকাল মানুষ টাকা নেওয়া পর্যন্ত মনে রাখে, আর দেওয়ার সময় সব ভুলে যায়। তুমি 6 মাস বলে টাকাটা নিয়ে আসলে, আজ 1 বছর হয়ে গেল, কেন টাকাটা দিয়ে আসছো না?
হ্যাঁ ভাই, আমি দিয়ে আসবো। কত টাকা হয়েছে আমার?
বাবা, আমি স্কুলে গেলাম, ঘরে খাবার আছে, মনে করে খেয়ে নিও।
কিন্তু মা, আজকে টাকা নিবি না?
না বাবা, আজকে আমার অনেক লেট হয়ে গিয়েছে, আজকে আমাকে তাড়াতাড়ি স্কুল যেতে হবে।
ঠিক আছে মা, যা তাহলে।
ঠিক আছে বাবা, তুমি মনে করে খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে মা, আমি খেয়ে নেব, তুই যা।
ঠিক আছে বাবা। বাবা, বাবা, তুমি কোথায়? বেরিয়ে এসো, একটা খুশির খবর আছে।
এই তো মা, বল, তুই কি খুশির খবর নিয়ে এসেছিস?
বাবা, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটরের সাইট ওপেন হয়েছে, ওখানে আমি ফর্ম ফিল আপ করেছি। এই তো আর কিছুদিনের অপেক্ষা, তাহলে আমি চাকরিটা পেয়ে যাব।
এ তো মা খুবই খুশির খবর। আমি ভগবানের কাছে প্রার্থনা করছি তুই যেন খুবই তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যাস।
হ্যাঁ বাবা, আমি পাশ করে যাব। কিন্তু বাবা, ওখানে পাশ হতে গেলে একটা ভালো জায়গায় কোচিং করতে হবে আমাকে।
ও কোনো চাপ নেই মা, আমি তোকে ভালো জায়গায় কোচিং করাবো।
কিন্তু বাবা, ভালো জায়গায় কোচিং করাতে গেলে তো অনেক টাকা পয়সা লাগবে।
ও নিয়ে তুই চিন্তা করিস না মা, তুই মন দিয়ে পড়াশোনা কর, আমি টাকা পয়সা ম্যানেজ করছি।
ও তো 1-2 হাজার টাকায় হবে না বাবা, কমপক্ষে 50,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ মা, ও নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমি ম্যানেজ করে নেব, তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর।
আচ্ছা ঠিক আছে বাবা।
আয় মা, তোর জন্য আমি আলু পোস্ত বানিয়েছি, গরম গরম খেয়ে নে।
বল বিপুল, কেমন আছিস? অনেকদিন পর এলি আমার বাড়িতে।
হ্যাঁ রে বোন, আমি ভালো আছি। হ্যাঁ, অনেকদিন পরেই এলাম।
তো এলি যখন বস এখানে।
বলছি, তানিশার পড়াশোনার জন্য 50,000 টাকা দরকার ছিল, তুই যদি দিতি তাহলে খুব ভালো হতো। বোন, তুই চিন্তা করিস না, আমি তোকে 6 মাসের মধ্যেই দিয়ে দিব।
দেখ বিপুল, তানিশা বড় হয়েছে, ওর পিছনে এতগুলো টাকা খরচ না করে ওর বিয়ে দিয়ে দেগা। আজকাল পড়াশোনা করে কি হচ্ছে বল? কিছুই তো হচ্ছে না। একটু তাকিয়ে দেখ, দেশে হাজার হাজার মানুষ ডিগ্রি পেয়ে বসে আছে, কতজন চাকরি পেয়েছে বল?
দেখ বিপুল, আমি তোকে কোনোদিনও খারাপ পরামর্শ দিইনি। যে টাকাটা দিয়ে ওর পড়াশোনার পিছনে খরচ করবি সে টাকাটা দিয়ে ওর বিয়ে দিয়ে দেগা।
না রে বোন, তানিশার পড়াশোনার দিকে খুব মন আছে। ও যতদূর পড়তে চায় আমি ওকে ততদূর পড়াবো, যতই কষ্ট হোক। আমি জানি হয়তো তোর কাছে এতগুলো টাকা নেই, কিন্তু তুই বলতে পারবি আমি কোথায় গেলে 50,000 টাকা পাবো?
তাই তো, 50,000 টাকা, অতগুলো টাকা। তুই একটা কাজ কর, তুই ওই হাসি গুন্ডার কাছে যা, ও নাকি সুদে টাকা খাটায়, ওর কাছে গেলেই তুই টাকা পাবি।
আচ্ছা বোন, আমি তাহলে এখন আসি, পরে একদিন আসবো।
তো এলি যখন কিছু খেয়ে যাবি না? কিছু নাস্তা পানি করে যা।
না না বোন, আমি অনেক টেনশনে আছি রে, পরে একদিন এসে খেয়ে যাব। তুই ভালো থাক।
ভাইটা আমার আসলো, কিছু খেয়েও গেল না।
আরে বিপুল, তুই আজকে হঠাৎ আমার বাড়িতে? বস। তুই আবার কি প্রবলেমে পড়লি বল।
হাসি, আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি।
তা কোন আশা নিয়ে এসেছিস বল আমাকে।
বলছিলাম আমার মেয়ে তানিশা, ওর পড়াশোনার জন্য 50,000 টাকা দরকার ছিল। তুমি যদি দিতে তাহলে খুব ভালো হতো। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার টাকা টাইম মতো পৌঁছিয়ে দিব।
আরে এই বিপুল, তুই কি পাগল হয়েছিস? তোর মেয়ে বড় হয়েছে, ওর পেছনে বেকার টাকা খরচ না করে ওর বিয়ে দিয়ে দেগা। আজকাল জানিস তো পড়াশোনা করে কিচ্ছু হচ্ছে না, উল্টে জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে। ছোটবেলায় বাবা মার মুখে শুনেছি পড়াশোনা করে নিজের কেরিয়ার তৈরি হয়, কিন্তু এখন দেখছি নিজের জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে। না পাচ্ছে চাকরি, না পাচ্ছে অন্য কোনো কাজ। তাই বলছি যা পড়েছে পড়েছে, তোর মেয়েটার বিয়ে দিয়ে দেগা।
হাসি, তুমি যে কথাটা বলছো ওটা ফেলবার না, কিন্তু আমার মেয়ের স্বপ্ন ও চাকরি করবে, তাই আমি বাপ হয়ে আমার মেয়ের স্বপ্ন পূরণ করতে চাই। তুমি যদি একটু হেল্প করতে তাহলে খুবই ভালো হতো।
তা কি হেল্প করতে হবে বল শুনি।
বলছিলাম না, ওই 50,000 টাকা মতো দিলেই খুব ভালো হতো। আমি আগামী 6 মাসের মধ্যে রিটার্ন করে দিব, তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে নিয়ে যা, তুই আবার সবার মতন করিস না জানো। বন্ধু আছিস বন্ধু থাকবি, তুই আবার এরকম ধরনের কাজ করিস না জানো। টাকার জন্য আজকাল কাছের মানুষও দূর হয়ে যাচ্ছে। এই নে, এখানে 50,000 টাকা আছে।
এই নে।
তোমাকে অনেক ধন্যবাদ ভাই, তুমি আমার মান সম্মানটা বাঁচালে।
আচ্ছা, ও কোনো ব্যাপার নেই, নিজের খেয়াল রাখিস। আর হ্যাঁ, টাকাটা ঠিক টাইম মতন দিয়ে যাস।
হ্যাঁ ভাই, আমি ঠিক টাইম মতো দিয়ে যাব। মা, এই নে, এতে 50,000 টাকা আছে, আমি তোর পড়াশোনার জন্য নিয়ে আসলাম।
কিন্তু বাবা, এতগুলো টাকা তুমি এত তাড়াতাড়ি কোথায় থেকে নিয়ে আসলে? কে দিল তোমাকে এতগুলো টাকা?
আমি বলছি, এতগুলো টাকা ও কোথা থেকে নিয়ে আসলো?
আরে আরে তুই চুপ কর না। মা, তুই এর কথা শুনিস না, তুই মন দিয়ে পড়াশোনা কর।
না রে বিপুল, এতগুলো টাকা তুই কোথা থেকে এনেছিস তানিশার জানা দরকার আছে। তোর পড়াশোনার জন্য ওই হাসি গুন্ডার সঙ্গে টাকা সুদ করে এনেছে।
কি বললে পিসি, এতগুলো টাকা সুদ করে নিয়ে এসেছে?
হ্যাঁ রে তানিশা, তোর পড়াশোনার জন্য তোর বাবা টাকাগুলো সুদের ওপর এনেছে।
বাবা, তুমি আমার পড়াশোনার জন্য টাকাগুলো সুদের ওপর কেন নিয়ে আসলে?
না রে মা, তোর পড়াশোনা করানোর জন্য এতটুকু কাজ তো আমাকে করতেই হবে।
কিন্তু বাবা, এতগুলো টাকা তুমি কোথা থেকে দেবে?
তোকে এ নিয়ে ভাবতে হবে না রে মা, এই বছর যে ফসলগুলো উঠেছে আর সামনে বছর যে ফসলগুলো উঠবে ওগুলো বেচে আমি টাকাগুলো পরিশোধ করে দেব।
কিন্তু বাবা, তুমি যদি ফসলগুলো বিক্রি করে ঋণ পরিশোধ করো, তাহলে আমরা সারা বছর কি খাবো?
এই মা, তুই এই নিয়ে কোনো চিন্তা করিস না তো, ভগবান যেভাবেই হোক দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করেই দিবে। ভগবান যে করেই হোক দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করেই দিবে। দরকার পড়লে আমি তোর জন্য কাজ করতে যাব।
বাবা, তুমি আমার জন্য এত কিছু করছো, আজকাল কোন বাবা তার মেয়ের জন্য এত কিছু করে?
মা, আজ যখন তোমার জন্য আমি এত কিছু করছি, তোমাকেও চেষ্টা করতে হবে, তুমিও যেন কিছু করে একটা আমাকে দেখাতে পারো।
হ্যাঁ বাবা, আমি করে দেখাবো, তুমি দেখবে আমি একদিন IPS officer হব।
মা, আশা করি তোর স্বপ্ন পূরণ হবে। এই নে, এটা রাখ।
বিপুল তো টাকাটা নিয়ে গেল 6 মাস বলে, আজ 1 বছর হয়ে গেল, কই টাকাটা তো দিয়ে গেল না। টাকা নেওয়ার সময় মিষ্টি মিষ্টি কথা বলে, টাকা দেওয়ার সময় কেন এরকম ঝামেলা হয় এটা আমি বুঝতে পারি না। না না, এইভাবে বসে থাকলে চলবে না, আজই যেতে হবে আমাকে ওর বাড়িতে।
মা, এখন তাহলে আমি কাজে বেরিয়ে গেলাম।
কিন্তু বাবা, তুমি তো এখনো খাওনি, খাবার হয়ে গিয়েছে, খেয়ে নাও। আমি তোমার জন্য খাবার তৈরি করে রেখেছি, চলো খেয়ে নাও।
বিপুল, তুমি এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
হাসি ভাই, আমি তো কাজে বেরিয়েছিলাম, কিন্তু তুমি এত সকাল সকাল আমার বাড়িতে, কি ব্যাপার?
জানতাম তুমি ভুলে যাবে, তাই আমি নিজেই চলে আসলাম। আজকাল মানুষ টাকা নেওয়া পর্যন্ত মনে রাখে, আর দেওয়ার সময় সব ভুলে যায়। তুমি 6 মাস বলে টাকাটা নিয়ে আসলে, আজ 1 বছর হয়ে গেল, কেন টাকাটা দিয়ে আসছো না?
হ্যাঁ ভাই, আমি দিয়ে আসবো। কত টাকা হয়েছে আমার?
সুদসহ 70,000 টাকা।
কি বললে, 70,000 টাকা?
কি ব্যাপার, 70,000 টাকা শুনে চমকে যাচ্ছে কেন?
না না ভাই, আমরা চমকাচ্ছি না।
আঙ্কেল, আমাদেরকে একটু টাইম দেন, আমরা আপনার টাকা পরিশোধ করে দেব।
ওই মেয়ে, আমি তো তোমার সাথে টাকা চাইনি, তুমি চুপ করে থাকো।
হাসি ভাই, এই বছর পাটের যা দাম, তার থেকে মুনিশের দাম অনেক বেশি। আর কিছুদিন দাঁড়াও, ঘরে পাট রাখা আছে, পাটগুলো বেচে তোমাকে সব টাকা দিয়ে দিব।
আরে তোর ঘরে যা পাট আছে ওগুলো বেচে তো মুনিশ খরচা বেরোবে না, তুই আমাকে কি দিবি?
না না ভাই, আমি রাজমিস্ত্রি কাজ করি, ওখান থেকে কিছু টাকা মুনিশকে দিয়ে দিব, বাকি যেগুলো থাকবে আমি সব তোমাকে দিয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে, কথাটা মনে রাখিস। এবার এসে যদি টাকা না পাই তোর মেয়েকে আমি তুলে নিয়ে যাব।
মুখ সামলিয়ে কথা বলুন,
ওই মেয়ে, টাকাটা রিটার্ন করে দাও, আপনি আপনি মুখ বন্ধ হয়ে যাবে।
হাসি ভাই, আমাদেরকে আর কিছুদিন টাইম দাও, আমি তোমার টাকাটা পুরোপুরিভাবে শোধ করে দেব।
টাকাটা একবার হাত থেকে বেরিয়ে গেলে রিটার্ন আনতে একটু মুশকিলই হয় রে। এবার এসে যেন আমাকে ঘুরতে না হয়, না হলে কিন্তু।
না হলে কিন্তু কি করবেন? আপনি আমার বাবাকে ছাড়ুন,
না ছাড়লে কি করবে তুমি?
আপনার নামে থানায় কমপ্লেন করব।
আচ্ছা, কি লিখবে কমপ্লেনে? এটা লিখবে তো যে তোমার বাবা আমার কাছ থেকে সুদে টাকা নিয়ে এসেছিল?
আপনি আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছেন, এটাই লিখব।
আচ্ছা যাও তাহলে পুলিশের কাছে, দেখি আমাকে কে ধরতে আসছে।
শুনো হাসি, এটা হলো মেয়েদের যুগ, মেয়েদের চক্করে পড়ো না, না হলে তুমিও যাবে, তোমার টাকাও যাবে, উল্টে 5 বছরের জেলও খাটতে হতে পারে তোমাকে।
দেখো, আমি এবারের মতন চলে যাচ্ছি, নেক্সট টাইম এসে যদি টাকা না পাই, না হলে কিন্তু ভালো হবে না। তোমার মেয়ে ওই নওদা স্কুলে পড়ে তাই না?
মা, ওরা লোক ভালো না, তুই একটু দেখে শুনে স্কুলে যাস।
দেখছো বাবা, এরা সুদের ওপর টাকা খাটিয়ে গরিবদের ওপর কত অত্যাচার করে। তুমি চিন্তা করো না বাবা, এইসব লোকদের শাসন করার জন্য দুনিয়ায় অনেক আইন কানুন আছে। দরকার হলে আমি কোর্টে যাব, তাও এইসব লোকদের সামনে কোনোদিনও মাথা নিচু করব না।
না মা, তুমি এইসব লোকের কথা মনে আনবে না। তুমি যদি এইসব লোকের কথা মনে আনো, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। তোমাকে পাঁচ জায়গায় যেতে হবে, তোমার পড়াশোনায় ইফেক্ট পড়বে। তুমি এসব কথা না ভেবে মন দিয়ে পড়াশোনা করো, আমি দেখছি কি করা যায়। যেভাবেই হোক আমি এক মাসের মধ্যে ওর পুরো টাকা শোধ করে দেব। অনেক লেট হয়ে গেল, আমাকে আবার কাজে যেতে হবে। তোরা থাক, আমি গেলাম।
বিপুল, এই বিপুল, বাড়িতে আছিস?
হ্যাঁ আছি ভাই, আসুন বসুন এখানে।
এই, আমি এখানে বসতে আসিনি। আজ হয় টাকা দে, আর নাহলে বাড়ির দলিলটা নিয়ে আয়। কি হলো, নিয়ে আসতে পারছিস না? নিয়ে আয়, দাঁড়িয়ে আছিস কেন?
দাঁড়ান, না হলে এখানেই শুট করে দেবো।
মা, তুমি ওকে ছেড়ে দাও। উনি যদি ওই দিন আমাকে টাকা না দিত তাহলে হয়তো তুমি আজ IPS officer হতে পারতে না।
কিন্তু বাবা, আমার সামনে ইনি তোমাকে অপমান করেছে।
ওইসব কোনো ব্যাপার নেই মা, এর জন্যে তুমি আজ IPS officer হয়েছো, আমি সব ভুলে গেছি। হাসি ভাই, তুমি যাও, আর তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে বিপুল, তাহলে এখন আমি আসি। আচ্ছা ঠিক আছে।
মা, আজ তুমি আমাকে তোমার দেওয়া কথা রেখেছো, আমি তোমাকে অনেক আশীর্বাদ করি, তুমি যেন অনেক উপরে যেতে পারো।
বাবা, আজ যা কিছু হয়েছে সবই তোমার জন্যে। তুমি যদি এত কিছু না করতে তাহলে হয়তো আজ আমাকে অন্যের বাড়িতে কাজ করে খেতে হতো।
মা, মানুষের কিছু খারাপ সময় থাকে, সেই দিনগুলোকে দেখে ভয় পেলে হবে না, নিজেকে শক্ত করতে হবে, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। কেউ যদি কষ্ট করে তার ফল একদিন ঠিকই পাওয়া যায়, একটু আগে আর না হয় পরে।
হ্যাঁ মা, তোর মতো মেয়ে পেয়ে আমি অনেক গর্বিত।